হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের বলবো মা ইউটিউব থেকে যে টাকা পেয়েছে সেটা দিয়ে কি কি কিনেছে। ভিডিওটা শেষ হবে, দেখতে থাকো। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছে। যে বাসনগুলো দেখলে মা সেগুলো মেজে নিয়েছে। এখন ভাতটা হয়ে এসছে। আর আমার জন্যে ডাল করেছে, ডালে দিয়েছে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো, আদা রসুন পেস্ট, নুন, জিরে, মরিচের গুঁড়ো। এ দেখো দাদু কিনেছে ঢেঁড়স, মা এটা ভাজা করবে। দাদু দেখো কত পাঁপড় কিনেছে। একটা বুড়ো দাদু বিক্রি করছিল, দাদু তাই সব কিনে নিয়েছে। আমার পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে। ফারান দাদাকে দেওয়া হয়নি, দিতে হবে। রান্না করতে করতে মা আমাকে দেখতে এসেছিল, দেখলো আমি ঘুমাচ্ছি। ঢেঁড়সগুলো বেছে নিল, এখন ভাজা করছে। তারপরে বাবা তাড়াতাড়ি চলে এসেছিল সাগরে এগারোটায় নামাজ পড়তে যাবে তো, তাই মা জানতো না বাবা তাড়াতাড়ি চলে আসবে, তাই বাবাকে ফল আনতে বলা হয়নি। এখন দুধ খাবো। বাবা ফোন দিয়ে চলে গেছে আমাকে। আর মা খুব রাগ করছিল, বলে সকাল সকাল ফোন। এবার দেখো মা কি কি কিনেছে ইউটিউবের টাকায়। দাদুর জন্য পাঞ্জাবি আর প্যান্ট কটনের, খুব সুন্দর কাপড়টা। আর দাদি তো গরমে শাড়ি পরতে পারে না, তাই এ বছর মা নাইটি কিনে দিল। আর কি সুন্দর ওড়না, তারপরে আরাম হবে। আর আমার নানিকেও কিনে দিয়েছে। এরপর দেখো আমার এটি শাড়ি, বেনারসি সিং খাল কাল কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগবে। জরির কাজ করা আছে। তোমাদের কেমন লাগলো বলো। আর শারিফা দিদির জন্য একটা ব্যাগ কিনেছে, দাঁড়াও দেখাচ্ছি। আর বনুর ফারান দাদার জামা তো দেখেছো, ওটাও মা কিনেছে ইউটিউবের টাকায়। আর কিছু টাকায় জমিয়ে রেখেছে, তো সোনার জিনিস করবে, তাই টাকা বেশি খরচা করেনি। বিকেলে দেখো ফলটা কিছু কেনা ছিল না, শুধু শাক আলু ছিল। তাই মা বলল পাপাকে চপ আর বেগুনি নিয়ে এসো, ফল কালকে কিনে আনবে। আমিও বাবার সাথে চলে গেলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব।